সুরক্ষিত ভ্যাজাইনার pH কত? উত্তর সুরক্ষিত ভ্যাজাইনা pH হল 3.8 থেকে 5.0 পর্যন্ত। সুরক্ষিত ভ্যাজাইনার pH কত? সুরক্ষিত ভ্যাজাইনার pH হলো 3.8 থেকে 5.0 পর্যন্ত। ভিনেগার এর pH কত? উত্তর ভিনেগার pH হলো 2.9। ভিনেগারের pH হলো 2.9। সিমেন এর pH কত? সিমেন এর pH হলো 7.2 থেকে 7.8। সিমেন এর pH কত? সিমেন এর pH হলো 7.2 থেকে 7.8। পিত্তরস এর pH কত? উত্তর পিত্ত রস এর pH হলো 7 থেকে 8.6 পর্যন্ত। পিত্তরসের pH কত? পিত্তরসের pH হলো 7 থেকে 8.6 পর্যন্ত। চুন এর pH কত? উত্তর চুন এর pH হলো 1.8 থেকে 2.2 পর্যন্ত। চুন এর pH। লবণের pH, লবণ এর pH কত? উত্তর, লবণের pH হলো 7। তবে মনে রাখার বিষয়, লবণ এবং পানির pH একই, এটা মনে রাখবে। লবণ এবং পানি এই দুইটার pH একই। নদীর পানির pH কত? উত্তর, নদীর পানির pH হলো 8.5। নদীর পানির pH কত? নদীর পানির pH হলো 8.5। মিক এর pH কত? pH 6.6। মিক এর pH কত? মিক এর pH হচ্ছে 6.6। সালিবা এর pH কত? pH হলো 7.4। লেবু এর pH কত? লেবু এর pH হলো 2.4। লেবু এর pH 2.4। Sulphuric acid এর pH কত? উত্তর, সালফিউরিক অ্যাসিড এর pH হলো -1। সালফিউরিক অ্যাসিডের pH কত? সালফিউরিক অ্যাসিড এর pH হলো -1। খুবই মনে রাখার একটা প্রশ্ন।
বিআর এর pH কত? pH হলো 4.5। বিআর এর pH হলো 4.5, যেটা আমরা পান করি। টিআর এর pH কত? হলো 6.5 থেকে 7.6। টিআর এর pH হলো 6.5 থেকে 7.6। স্কিন এর pH কত? উত্তর স্কিন এর pH হলো 4.6। মাটির pH কত? মাটির pH হলো 7, নিরপেক্ষ মাটি। মাটির pH কত? মাটির pH হলো 7, যা নিরপেক্ষ। পানির pH কত? পানির pH হলো 7। মনে রাখার ব্যাপার, পানির এবং লবণের pH একই, 7। মনে রাখার একটা সহজ কৌশল। রক্তের pH গড় কত? উত্তর রক্তের pH গড় হলো 7.80। পৃথিবীর গড়, পৃথিবীর ব্যাস কত?
পৃথিবীর ব্যাস 12,742 কিলোমিটার। পৃথিবীর ব্যাস 12,742 কিলোমিটার। ইউরিন এর pH কত? কত? প্রস্রাব এর pH 4.4 থেকে 8.0 পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি যদি একটু উপকার হয়ে থাকে এই প্রশ্নগুলো দিয়ে, তাহলে অবশ্যই একটি লাইক এবং একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।